জয় শ্রী রাধে কৃষ্ণ চেরি ব্লজম। প্রিয় আত্মীয়সুলভ ভক্তবৃন্দ, আজকের এই পবিত্র ও পরম আনন্দময় ভিডিওটি শুরু করার পূর্বে আসুন আমরা সকলে একাগ্রচিত্তে শ্রদ্ধাভরে পরম দয়ালু ভগবান শ্রীকৃষ্ণের চরণে নিবেদন করি আমাদের প্রার্থনা। হে কৃষ্ণ, এই মুহূর্তে যিনি তোমার এই অমৃতবাণী শ্রবণ করছেন, তার হৃদয় তোমার অশেষ কৃপা চিরস্থায়ীভাবে বিরাজ করুক। তার জীবনের সব দুঃখ, প্রতিটি প্রতিবন্ধকতা আর অন্তরের গহন অন্ধকার তোমার শ্রীচরণে মিলিয়ে যাক। তার আত্মা পূর্ণ হোক তোমার প্রেম, করুণা ও দিব্য আলোয়। ভক্তবন্ধুগণ, এই অলৌকিক বার্তা শ্রবণের আগে চলুন একবার হৃদয়ের গভীরে ডুব দিই। নিজেকে একবার জিজ্ঞেস করুন, আমি কি সত্যিই কৃষ্ণকে হৃদয়ে অনুভব করতে চাই? যদি আপনার অন্তরের উত্তর হয় হ্যাঁ, তবে এখনই কমেন্টে লিখুন জয় শ্রী রাধে কৃষ্ণ। এই একটি ভক্তিসিক্ত বাক্য আমাদের এই আধ্যাত্মিক যাত্রাকে করে তুলবে আরও মহিমান্বিত, আরও আলোকোজ্জ্বল। আর যদি আপনার হৃদয় সত্যিই শ্রীকৃষ্ণের প্রেমে স্নিগ্ধ হয়ে থাকে, তাহলে দয়া করে এই ভিডিওটি অন্তত তিনজন প্রিয় মানুষের সঙ্গে ভাগ করে নিন। কারণ কে বলতে পারে, হয়তো আপনার একটি ছোট্ট শেয়ারই কারো জীবনে বয়ে আনতে পারে শ্রীরাধা কৃষ্ণের প্রেম, শান্তি ও আশীর্বাদের এক অনন্ত জ্যোতি। আর আপনি যদি আমাদের পাওয়ার অফ ড্রিমস পরিবারের একজন নতুন ভক্ত হয়ে থাকেন, তবে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা ঘন্টার বোতামটি বাজিয়ে দিন, যাতে ভবিষ্যতের এমনই অনুপ্রেরণাদায়ক ও ঈশ্বরীয় বার্তা আপনি কোনোদিন না মিস করেন। রাধে রাধে। যারা জীবনে অনেক কিছু নীরবে সহ্য করে যায়, তাদের হৃদয়ের গভীরতা সীমাহীন হয়। তাদের নির্বতায়ও লুকিয়ে থাকে এক প্রলয়ঙ্কর ঝড়, তারা শুধু তা প্রকাশ করে না। মানুষ তখনই নিজের প্রকৃত শক্তি চিনতে পারে যখন জীবন তাকে চূড়ান্তভাবে ভেঙে দেয়। আর একবার সে নিজেকে চিনে ফেললে, তখন দুনিয়া তাকে চিনে নিতে দেরি করে ফেলে। কখনো কখনো সবচেয়ে বেশি আঘাত আসে নিজের মানুষের নীরবতা থেকে, কথার চেয়ে সেই চুপ করেই যেন হৃদয় দগদগে ক্ষত ফেলে যায়। মানুষ যতদিন দরকার ততদিনই সম্পর্ক ধরে রাখে, প্রয়োজন ফুরলে মনে হয় স্মৃতিগুলোও যেন ভার হয়ে দাঁড়ায়। সবাইকে খুশি রাখা কখনো সম্ভব নয়, তাই নিজের ভেতরটা আগে বোঝো, নিজেকে শান্তি দাও। কারণ তুমি নিজে যদি শান্ত না থাকো, তবে অন্য কাউকে শান্তি দেবে কি করে? সত্য এই যে আজকের যুগে মানুষ তোমার ভালো মানুষের সুযোগ নেয় আর তোমার নির্বতাকে দুর্বলতা ভাবে। কিন্তু একবার মানুষ যখন নিজের ব্যথাকে সঙ্গী করে নিতে শিখে ফেলে, তখন আর কারো আশ্রয়ের প্রয়োজন হয় না, সে নিজেই নিজের জগৎ হয়ে ওঠে। যে মানুষটি তোমার আলোর ভয় পড়ে যায়, সে আসলে নিজের অন্ধকারকে তোমার আলোয় অসহায়ভাবে দেখে। মনে রেখো, কখনো কখনো হেরে যাওয়াতেই প্রকৃত জয় লুকিয়ে থাকে, যদি সেই হার তোমায় শান্তি আর অন্যকে সুখ এনে দেয়। যারা সত্যিকারের ভালোবাসে, তারা শব্দে নয়, নির্বতায় অনুভব প্রকাশ করে, কারণ হৃদয়ের ভাষা চিৎকার করে না, শুধু অনুভব করাই। যে মানুষটি চুপ থেকেও তোমার মনের ভাষা বুঝে যায়, তার চেয়ে নিখাদ সঙ্গী আর কেউ হতে পারে না। মানুষ ভাগ্যের কারণে নয়, ভেঙে পড়ে তখনই যখন তার আপনজনই অচেনা আচরণ করে। নিঃশব্দে গড়ে ওঠা সম্পর্কগুলোই হয় সবচেয়ে সুন্দর, যেখানে কিছু বলার দরকার হয় না, শুধু অনুভবই যথেষ্ট।
শব্দ তখনই প্রয়োজন পড়ে যখন মন আর মন একে অপরকে ছুঁতে পারে না। বলার আগে ভেবে নিও, কারণ কথার তীর ফিরিয়ে আনা যায় না, আর তার ক্ষত আজীবন রয়ে যায়। সম্পর্ক ভাঙে সময়ে নয়, ভাঙে বিশ্বাস হারালে, যখন হৃদয় সন্দেহ বাসা বাঁধে আর মুখে ওঠে প্রশ্ন। অনেক কিছু থাকা সত্ত্বেও মনে হয় কিছু নেই, কারণ যার সবচেয়ে বেশি প্রয়োজন ছিল সে পাশে নেই। যিনি তোমার চোখের জলকে বুঝেছেন, তার সঙ্গে হাসির মুহূর্তগুলো ভাগ করে নিও, তাহলেই সে বুঝবে সে সঠিক মানুষকে ভালোবেসেছে। যে মানুষ নিজের কষ্ট লুকিয়ে রেখে অন্যের মুখে হাসি ফোটানোর চেষ্টা করে, সেই পৃথিবীর সবচেয়ে শক্তিশালী আর একই সঙ্গে সবচেয়ে নিঃসঙ্গ মানুষ। কারো হাসিকে হালকাভাবে নিও না, হতে পারে সেই হাসির নিচে লুকিয়ে আছে অগণিত ক্ষতের ব্যথা। শক্তিশালী সেই নয় যে অন্যকে হারিয়ে দেয়, বরং সেই সত্যিকারের শক্তিমান যে নিজের যন্ত্রণার মুখোমুখি হয়ে দাঁতে দাঁত চেপে হাসতে জানে। প্রতিটি হাসির পেছনে একটা গভীর গল্প লুকিয়ে থাকে, আর সেই গল্প শুধু সেই মানুষ বোঝে যে রাত জেগে নিঃশব্দে কান্না করেছে। জীবনকে সত্যিকারের বুঝতে হলে নিজের কাছে প্রশ্ন করতে শেখো, আর তার উত্তর খুঁজে পাও বাইরের দুনিয়ায় নয়, নিজের ভিতরে। কাউকে হারানো কষ্ট দেয়, কিন্তু তাকে পাশে পেয়ে হারিয়ে ফেলা তা এক অপার যন্ত্রণা, যা ভাষায় প্রকাশ করা যায় না। তোমার কাছে যদি সব কিছু থেকেও মানসিক শান্তি না থাকে, তবে কিছুই সত্যিকারের পাওয়া হয়নি। কারো নির্বতাকে তার সম্মতি ভেবে নিও না, অনেক সময় মানুষ চুপ থাকে কারণ তাদের বোঝার মতো কেউ থাকে না। যদি তোমার হৃদয় নিঃস্বার্থ ও স্বচ্ছ হয়, তবে প্রতিটা বিষয়ে নিজেকে ব্যাখ্যা দেওয়ার দরকার পড়ে না, সময় নিজেই প্রমাণ দিয়ে দেয়। জীবন কাউকে দ্বিতীয় সুযোগ দেয় না, তাই যখনই কারো প্রতি ক্ষমা দেখানো সম্ভব, দেখাও, আর যখনই নিজেকে বদলানো সম্ভব, বদলে ফেলো। যারা অনেক প্রশ্ন করে, আসলে তাদের নিজের ভেতরেই অনেক উত্তর অমীমাংসিত থেকে যায়। হার মানা সবসময় পরাজয় নয়, অনেক সময় নিজেকে ফিরে পাওয়া যায় হারিয়ে যাওয়ার পরেই। সুখে থাকার জন্য নিখুঁত হওয়া দরকার নেই, শুধু দরকার নিজেকে যেমন আছো তেমন করে ভালোবাসতে শেখা। যে মানুষ তোমার দুঃখের সময় পাশে দাঁড়ায়, সেই তোমার আপন, বাকিরা শুধু দর্শক যারা নাটক দেখতে আসে। কিছু অনুভব মুখে নয়, শুধু হৃদয়ে ছুঁয়ে যায়। যারা সত্যিকারে হৃদয় দিয়ে ভালোবাসে, তারা শব্দের অপেক্ষা করে না। ক্ষমা কখনো দুর্বলতা নয়, বরং সেটি সেই শক্তি যেখানে কেউ কষ্ট দিয়েও তার সম্মান পায়। আর যখন তোমার মন বলে এখন আর পারছি না, ঠিক তখনই আরও দৃঢ় হয়ে ওঠার সময় আসে। প্রতিটি সম্পর্ক যেন শ্বাসের মতো, যতক্ষণ তা থাকে জীবন সহজ মনে হয়, কিন্তু যখন তা ভেঙে যায় তখন যেন নিঃশ্বাস নেওয়াটাও কষ্টসাধ্য হয়ে ওঠে। জীবনের কিছু অনুভব, কিছু গল্প অসম্পূর্ণ থাকলেই ভালো লাগে, কারণ যখনই আমরা তা সম্পূর্ণ করতে যাই তখন তার মায়া, তার জাদু কোথাও হারিয়ে যায়। শক্তি আর অহংকারের মধ্যে সূক্ষ্ম পার্থক্য আছে। শক্তি মানুষকে আগলে রাখে, আশ্রয় দেয়, আর অহংকার শুধু নিজেকে প্রমাণ করতে গিয়ে সম্পর্ককেই ধ্বংস করে ফেলে। জীবনের সেই পথগুলোই শ্রেষ্ঠ যেগুলো কণ্টকাকীর্ণ, কারণ সেই পথই আমাদের শেখায় কিভাবে দৃঢ় হতে হয়, কেমন করে অভিজ্ঞতায় সমৃদ্ধ হতে হয়। বড় মানুষ তারা নয় যারা রাজপ্রাসাদে বাস করে, বরং তারা যাদের হৃদয় এতটাই উদার যে তাতে সকলের জন্য জায়গা হয়। যে ব্যক্তি নিজের ভুল থেকে শেখে সেই প্রকৃত অর্থে জ্ঞানী, বাকিরা কেবল সময় পার করে। সময়ই আমাদের ভেঙে দেয়, আবার সেই সময়ই আমাদের গড়ে তোলে। শর্ত একটাই, আমরা যেন সময় থেকে পালিয়ে না যাই, বরং তাকে বুঝে নিই। কখনো কাউকে তার পরিস্থিতির ভিত্তিতে বিচার করো না, কারণ সময় কখনো একরকম থাকে না, না তার জন্য, না তোমার জন্য। এই পৃথিবীর সবচেয়ে বড় সম্পদ হল বিশ্বাস, একবার হারালে তা ফিরে পাওয়া দুঃসাধ্য। কিছু সম্পর্ক আমাদের সারা জীবন কষ্ট দেয়, তবুও আমরা তা ছাড়তে পারি না, কারণ আমরা তাদের হৃদয় দিয়ে গ্রহণ করেছিলাম। তোমার নির্বতাও অনেক কিছু বলে দেয়, শুধু দরকার একটা বোঝার মতো হৃদয়। জীবনে প্রতিবার জয় পাওয়াই জরুরি নয়, অনেক সময় হারি এমন শিক্ষা দিয়ে যায় যা হাজার জয় দিয়েও পাওয়া যায় না। কারো জন্য অপেক্ষা করা যত সহজ, সেই অপেক্ষায় নিজেকে ভেঙে পড়া থেকে রক্ষা করা ততটাই কঠিন। যখন মানুষ নিজের চোখে নিজেকে ছোট মনে করতে শুরু করে, তখন আর এই পৃথিবীর কোনো মতামতই তাকে বাঁচাতে পারে না। যদি কেউ তোমায় নিঃস্বার্থভাবে স্মরণ করে, তবে বুঝে নিও সম্পর্কটি গভীর। সবাইকে খুশি রাখতে যেও না, না হলে এক সময় নিজেকেই হারিয়ে ফেলবে। যে মানুষ চুপ করে থেকেও সব সহ্য করে, সে দুর্বল নয়, সেই সবচেয়ে শক্তিশালী, কারণ সে তার যন্ত্রণাকে কোলাহল হতে দেয়নি। যেখানে সম্পর্ক শুধু প্রয়োজনেই সীমাবদ্ধ, সেখানে মানবতা ধীরে ধীরে নিঃশেষ হয়ে যায়। যখন কেউ তোমার অনুপস্থিতিতেই আনন্দে থাকে, তখন বুঝে নিতে হয় তোমার জন্য আর তার জীবনে জায়গা নেই। সত্যিকারের মানুষরা সময় দেখে পাশে দাঁড়ায় না, তারা হৃদয় দেখে, এবং এজন্যই তারা সহজে মেলে না। জীবন মাঝে মাঝে এমন এক সন্ধিক্ষণে নিয়ে যায় যেখানে সামনে কোনো পথ থাকে না, কিন্তু সেখান থেকেই শুরু হয় এক নতুন যাত্রা। ঝড় যতই প্রবল হোক না কেন, তা একটি দ্বীপকে নিভিয়ে দিতে পারে, কিন্তু সেই দ্বীপের উষ্ণতা কেড়ে নিতে পারে না। যারা কেবল প্রয়োজনে পাশে থাকে, তাদের থেকে দূরে থাকাই শ্রেয়। প্রতিটি যন্ত্রণার গল্প বলতে নেই, কিছু ব্যথা এমন থাকে যা আমাদের ভিতর থেকে বদলে দেয় নিঃশব্দে। এই পরিবর্তন শব্দ ছাড়া ঘটে, গভীরতায় এবং হৃদয়ের একান্ত নিঃসঙ্গতায়। একটা বাড়ি শুধুমাত্র ইট কাঠ পাথরে তৈরি হয় না, তা গড়ে ওঠে সেই অনুভবগুলো দিয়ে যা চার দেয়ালে ফাঁকে নিঃশব্দে নিঃশ্বাস নেয়। আমরা অনেক সময় এতটাই ব্যস্ত হয়ে পড়ি অন্যের চোখে নিজেকে ভালো প্রমাণ করতে, যে নিজের চোখেই ধীরে ধীরে হারিয়ে ফেলি আত্মসম্মান। জীবনের প্রতিটি প্রশ্নের উত্তর শব্দ দিয়ে দিতে হয় না, কিছু নীরবতা এমন গভীর হয় যা শব্দের থেকেও বেশি কিছু বলে দেয়। শুধু দরকার এক বোঝার মতো হৃদয়। যার মনে সত্যতা আছে, যার কাজে নম্রতা আছে, তাকে ভাঙা যায় না, যত কঠিনই হোক পরিস্থিতি। যে মানুষ নিজের কষ্টকে হাসির আড়ালে লুকাতে পারে, সেই অন্যকে কান্নার হাত থেকে বাঁচাতে পারে। এটাই তো প্রকৃত মানবতা।
যদি তুমি সারা জীবন কেবল দুনিয়ার চোখে ভালো হতে চাও, তাহলে হয়তো একদিন নিজেকেই হারিয়ে ফেলবে। আগে নিজেকে জানো, নিজের চোখে সত্য হয়ে উঠো। জীবনের সবচেয়ে বড় অর্জন এই নয় যে তুমি কি হয়েছ, বরং এই যে তুমি নিজেকে কতটা চিনতে পেরেছ। কিছু সম্পর্ক ঋতুর মতো বদলায়, আবার কিছু মানুষ নিঃশ্বাসের মতো, তারা যতক্ষণ থাকে ততক্ষণই জীবন থাকে। যারা ভেতরে ভেঙে যায় তারা বাইরে সবচেয়ে বেশি হাসে, হয়তো এই হাসির আড়ালেই তারা নিজেকে ধরে রাখে। এমন কিছু চিন্তা থাকে যা ঘুমের মধ্যেও আমাদের অস্থির করে তোলে, সেই চিন্তাগুলোই আমাদের জীবনের মোড় ঘুরিয়ে দিতে পারে যদি আমরা তা উপেক্ষা না করি। মানুষকে চেনা যায় কঠিন সময়ে, ভালো সময়ে তো ছায়াও পাশে থাকে। সত্যিকারের সম্পর্কের জন্য শব্দের দরকার হয় না, সেখানে মৌনতাই হয়ে ওঠে গভীর সংলাপ। এই পৃথিবীতে তোমাকে বুঝতে পারে এমন একজন মানুষই যথেষ্ট, বাকিরা তো কেবল দর্শক। জীবনের সবচেয়ে কঠিন লড়াইটা হয় নিজের মন নিয়ে, আর যখন তুমি নিজের মনকে জয় করো তখনই প্রকৃত শান্তি ধরা দেয়। যারা বারবার তোমাকে বদলাতে চায় তাদের থেকে দূরে থাকো, কারণ সত্যিকারের মানুষ কখনো তোমায় বদলাতে চায় না, তারা তোমায় যেমন আছো তেমনই গ্রহণ করে। অন্যের কথা শুনে যাদের আমরা অপছন্দ করি, অনেক সময় তাদের থেকেই আমরা শেখার বড় কারণ খুঁজে পাই। যে দিন তুমি নিজের জন্য দাঁড়াতে পারো, সেই দিন থেকেই তুমি দুনিয়াকে হারাতে শেখো। যদি চোখে লবণের জল থাকে, তবে সম্পর্কের মাধুর্যকে যত্নে রাখো। কাউকে এতটাই নিজের করে নিও না যে তার অনুপস্থিতিতে তোমার অস্তিত্বটাই হারিয়ে যায়। সুখে থাকতে চাইলে অন্যের কথার গুরুত্ব কমাও আর নিজের মনের সঙ্গে কথা বলা শুরু করো। প্রতিটি অভিজ্ঞতা যেন একটা আয়নার মতো, যা তোমাকে নিজের প্রকৃত মুখ দেখায়। যেদিন তুমি নিজের মনের শান্তির সঙ্গে একাত্ম হতে পারো, সেদিন বাইরের কোনো আওয়াজ আর তোমাকে ব্যথা দিতে পারবে না। কেউ যদি তোমার খবর না রাখে, সেটা কষ্ট নয়, কষ্ট তখন হয় যখন কেউ সামনে থেকেও তোমার যন্ত্রণা উপেক্ষা করে চলে যায়। যার মন স্বচ্ছ, তার মুখোশের প্রয়োজন হয় না, তার সত্যতাই তার আলো। জীবনের সবচেয়ে কঠিন শিক্ষা তখনই আসে যখন সবচেয়ে বিশ্বাসী মানুষটি বিশ্বাস ভেঙে দেয়, আর সেখান থেকেই শুরু হয় আত্মজ্ঞান। কারো নীরবতাকে কখনো তার দুর্বলতা ভেব না, সেই নীরবতা হতে পারে ঝড়ের আগমনী বার্তা। যে সম্পর্ক অনুভব দিয়ে গাথা, সেখানে দূরত্বের কোনো মানে হয় না, সেখানে মিলন ঘটে হৃদয়ের। কাউকে এতটা ভালোবেসো না যাতে নিজের সত্তাই হারিয়ে ফেলো। যেদিন ভাববে আর পারবে না, সেদিন আরেকটু সহ্য করে নিও, কারণ অনেক বড় পরিবর্তনের সূচনা ঠিক সেখান থেকেই হয়। যে হারানোর ভয় পায় না, সেই সবচেয়ে শক্তিশালী হয়ে ওঠে। মানুষের পরিচয় তার কথায় নয়, তার আচরণে, কারণ কথা তো মিথ্যে বলতেও পারে। যারা সবসময় অন্যের সঙ্গে তুলনা করে চলে, তারা কখনো খুশি হতে পারে না। আসল সুখ তখনই আসে যখন তুমি নিজের যাত্রায় শান্তি খুঁজে পাও। আর কিছু অনুভব সময় পেরিয়ে গেলেও বদলায় না, তারা হৃদয় চিরকাল স্থায়ী থেকে যায়। আমরা কেবল তখনই শান্তি পাই যখন শিখে নিই কাকে ধরে রাখতে হবে আর কাকে নিঃশব্দে মেনে নিতে হবে।
যে মানুষ নিজের কষ্টকে একফোঁটা হাসির আড়ালে লুকিয়ে ফেলে, সেই আসলে পৃথিবীর সবচেয়ে সুন্দর আত্মা। সম্পর্ক তখনই ভারী হয়ে ওঠে যখন কথার জায়গা নিয়ে নেয় নীরবতা। যাদের কাছ থেকে আমরা সবচেয়ে বেশি আশাবাদী থাকি, তারাই আমাদের হৃদয় ভাঙে সবচেয়ে গভীরভাবে। অন্যের খুশিতে নিজের অংশ খুঁজে পাওয়া, এটাই তো প্রকৃত ভালোবাসা। কেউ তোমার কথা মুখে না বললেও তার সময়ই বলে দেয় সে তোমায় কতটা গুরুত্ব দেয়। জীবনের সবচেয়ে মূল্যবান সম্পদ তারাই, যারা কিছু না বললেও তোমার মনের খবর বুঝে নেয়। যারা নিঃশব্দে তোমার জন্য কিছু করে যায়, তাদের কখনো অবহেলা করো না। তারা টাকা পয়সা নয়, তার থেকেও অনেক বেশি দামি। নিজেকে বারবার বুঝিয়ে চলা একসময় ক্লান্ত করে তোলে। তাই কখনো নিজেকেই বলতে শিখো, ঠিক আছে, আজ একটু ভেঙে পড়ি। যদি কেউ নিজের চোখে নিজের সম্মান হারিয়ে ফেলে, তবে পৃথিবীর সমস্ত প্রশংসাও তাকে আর কিছু দিতে পারে না। যাদের আমরা নিঃশর্তভাবে আপন ভাবি, অনেক সময় তারাই বুঝিয়ে দেয় আমরা কখনোই তাদের কাছে বিশেষ কিছু ছিলাম না। সম্পর্ক যদি শব্দ নয়, অনুভবে গড়ে ওঠে, তবে দূরত্বও তাদের ভাঙতে পারে না। যে মানুষগুলো তখনও পাশে থাকে যখন তোমার কাছে দেবার মতো কিছুই নেই, তারাই তোমার জীবনের সত্যিকারের রত্ন। কারো হাসির পেছনে লুকিয়ে থাকা বেদনাকে বুঝতে শিখো, কারণ প্রতিটি হাসি সুখের প্রতিফলন নয়। যে সবাইকে হাসায়, তারও কান্নার অধিকার থাকে, সে শুধু তা প্রকাশ করে না। যদি ভিড়ে থেকেও কেউ তোমায় শান্তি দেয়, তবে তাকে কখনো হারাতে দিও না। প্রত্যেক মানুষের জীবনে এক পাতা থাকে, যা সে কারো সামনে খুলতে পারে না। অনেক সময় সবচেয়ে বেশি কষ্টটা সেখানেই হয়, যেখান থেকে সবচেয়ে বেশি সান্ত্বনার আশা ছিল। সত্যিকারের মানুষরা নিজের অস্তিত্ব নিয়ে গর্জন করে না, তাদের নিঃশব্দ উপস্থিতিই বহু কিছু বলে দেয়। যারা শর্ত ছাড়াই পাশে থাকে, তারাই আসলে জীবনের সবচেয়ে বড় সঞ্চয়। বাকিরা ঋতুর মতো বদলে যায়। যেদিন তুমি চোখ ভেজা রেখেও হাসতে পারো, সেদিন এই জগৎ তোমার ব্যথার সামনে মাথা নত করবে। কিছু সম্পর্ক এমন হয়, যেগুলো টিকিয়ে রাখতে নিজেকেই বারবার ভাঙতে হয়, তবুও সেই সম্পর্ক একদিন ভেঙেই যায়। যদি কাউকে পেতে নিজেকে হারাতে হয়, তবে জেনে রাখো, সে তোমার প্রাপ্য ছিল না। কারণ সত্যিকারের সম্পর্ক নিজেকে বিলিয়ে নয়, পাশে থেকে গড়ে ওঠে। জীবনের সবচেয়ে কঠিন সিদ্ধান্ত সেই যেখানে হৃদয় বলে থেমে যা, আর আত্মা বলে এবার ছেড়ে দে। সত্য মানুষ সে নয় যে কখনো ভেঙে পড়েনি, বরং সেই সত্য যে ভেঙে পড়েও বারবার উঠে দাঁড়িয়েছে। কখনো কখনো জীবন আমাদের সবচেয়ে অন্ধকার কোণায় নিয়ে যায়, যাতে আমরা নিজেই নিজের আলো হতে শিখি। তুমি যদি নিজের চোখের জল কাউকে দেখাতে না চাও, তাহলে তুমি দুর্বল নও, তুমি তখন সবচেয়ে দৃঢ়। কেউ যতই ভালো হোক না কেন, যদি সে তোমাকে বারবার ভেঙে দেয়, তবে তাকে ছেড়ে দেওয়াটাই নিজের প্রতি সবচেয়ে বড় ভালোবাসা। সময়ের সঙ্গে মানুষ বদলায় না, বদলায় তাদের মুখ আর মুখোশ।
প্রকৃত রূপ তখনই ধরা পড়ে যখন অবস্থার পরিবর্তন ঘটে। আমরা অনেক সময় আপনজনের মুখে হাসি রাখতে গিয়ে নিজের অন্তর কাঁদিয়ে ফেলি, অথচ তারাই একদিন বলে, তুই তো পাল্টে গেছিস। তাই কারো নির্বতাকে কখনো হালকাভাবে নিও না, কারণ অনেক সময় সেই নির্বতাই বলে দেয় হৃদয় কি ঝড় বইছে। যখন মনে হয় আর সহ্য করা যাচ্ছে না, তখনই ভিতরে জন্ম নেয় এক নীরব ঝড়, সেটা বলে দেয় এবার আর না। যে মানুষটি তার কষ্ট আড়াল করে রাখে, প্রায়শই তিনিই হয়ে ওঠেন অন্য কারো সবচেয়ে বড় ভরসা। কিন্তু দুর্ভাগ্যবশত যাদের বারবার ক্ষমা করা হয়, তারা সেই সহনশীলতাকে দুর্বলতা ভাবে। এটাই সবচেয়ে বড় ভুল। কখনোই নিজের অস্তিত্ব কারো জন্য এতটা বদলিও না যাতে তারা হারিয়ে গেলে তোমার নিজের চেহারাটাই অচেনা লাগে। নিজের ভিতরের আগুনকে এতটাই নিভিয়ে ফেলো না যেন একদিন তোমার প্রয়োজন হলে তুমি আর কিছুই না, শুধু ছাই। যে সবসময় সবাইকে খুশি রাখার চেষ্টা করে, সবার হাসির পেছনে লুকিয়ে থাকে তার একাকিত্বের করুণ ছবি। দূরে থাকো সেই সব মানুষদের থেকে যারা তোমার ক্ষত সারানোর বদলে তাতে নুন ছিটিয়ে হাসে। কখনো কখনো সম্পর্ক এমন এক দোরগোড়ায় এসে দাঁড়ায় যেখানে না ছেড়ে থাকা যায়, না সামলে রাখা যায়, শুধু সহ্য করা যায়। যদি কেউ তোমার পাশে শুধুমাত্র নিজের স্বার্থে থাকে, বুঝে নাও তুমি তার জীবনে কখনোই বিশেষ ছিলে না। যাদের তুমি প্রাণের চেয়েও বেশি ভালোবেসেছ, তারাই মাঝে মাঝে তোমার সবচেয়ে কম মূল্য বোঝে, এবং সেখানেই মানুষ একটু একটু করে শক্ত হয়ে ওঠে। যখন কারো নীরবতা কথা বলে ওঠে, বুঝে নিও সে অনেক কিছু সহ্য করে ফেলেছে, এখন আর বলার কিছু বাকি নেই। যাদের অন্তরে শব্দের চেয়ে অনুভূতি বেশি, তারাই সবচেয়ে বেশি ভাঙে, কারণ এই পৃথিবী অনুভব বোঝে না, শুধুই লাভ ক্ষতি হিসেব রাখে। অনেক সময় যাকে তুমি একমাত্র আশ্রয় ভেবেছিলে, একদিন সেই এমনভাবে তোমাকে মাটিতে ফেলে দেয় যে সেখান থেকে উঠে দাঁড়াতে সময় লেগে যায় বছরের পর বছর। সম্পর্ক যখন ভালোবাসা নয়, বরং সহ্য করার বিষয় হয়ে দাঁড়ায়, তখন সেখানে ভালোবাসা ফুরিয়ে যায়, শুধু এক ফোঁটা ব্যথা থেকে যায়। কিছু কথা আমরা বলি না, কারণ আমরা ভয় পাই না, বরং চিন্তা করি আমাদের বলা কথাগুলো যদি প্রিয়জনকে ভেঙে দেয়। পৃথিবীর সবচেয়ে বড় যন্ত্রণা তখন হয় যখন তুমি কাউকে হারাও না, কিন্তু সে তোমার জন্য ভিতরে ভিতরে একেবারে শেষ হয়ে যায়। যেদিন তুমি নিজের সঙ্গে এক সৎ সম্পর্ক তৈরি করতে পারো, সেদিনই মিথ্যে সব সম্পর্কের থেকে মুক্তি পেয়ে যাও। যে মানুষটা তোমার প্রতিটি ভুলে নীরব থেকেছে, সেও একদিন যখন মুখ খোলে, তখন বুঝে নিও সে আর কিছুই হারানোর ভয় নেই। এই দুনিয়ায় দু রকম মানুষ থাকে, একদল যারা তোমার যন্ত্রণায় অবাক হয়, আর একদল যারা না বললেও তোমার ক্ষতে প্রলেপ দেয়। জীবন যখন তোমাকে যন্ত্রণার পাঠ পড়ায়, তখন কোনো বই কাজে আসে না, তখন দরকার শুধু একটা নিরিবিলি কোণ, যেখানে চোখের জল ঝরাতে পারো নিশ্চিন্তে। বন্ধুরা, আজকের ভিডিওটি এখানেই শেষ করছি।
আশা করি এই কথাগুলো আপনাদের হৃদয় ছুঁয়ে গেছে। যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটি অবশ্যই লাইক করুন, শেয়ার করুন এবং কমেন্টে লিখে দিন জয় শ্রীরাধে কৃষ্ণ। এমন আরও হৃদয়স্পর্শী ও অনুপ্রেরণাদায়ক ভিডিও পেতে আমাদের পাওয়ার অব ড্রিমস ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি বাজাতে ভুলবেন না। ভগবান শ্রীকৃষ্ণ আপনাদের সকলের জীবনে শান্তি ও ভালোবাসা বয়ে আনুন। নিজেকে ভালোবাসুন, যত্ন নিন। জয় শ্রীরাধে কৃষ্ণ।